খামার টিকতে পারবে। আর খামার যদি টিকতে হয় তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং খামারে বিভিন্ন সময় বিভিন্ন মানে অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে আপনি জড়িত হতে পারেন বা গরুর সাথে, কাজের সাথে, বা আপনি কিছু জানেন না, শোনেন না, অনেক সময় অনেক ঝামেলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন অনেকে যেখানে থাকেন। আজকে ভিন্ন রকম একটা ভিডিও বা সবার উদ্দেশ্য বলতে চাই, যারা এই যে গরু পালেন বা খামার করেন তাদের বিভিন্ন সময় বিভিন্ন পেশার মানুষের কথা শুনতে হয়। যেরকম আপনি কেন গরু পালেন, চাকরি করেন না কেন, পৃথিবীতে আর কোনো কাজ নাই বা আর কোনো কাজ পারেন না, নানান ধরনের মানে বিভিন্ন সময় কথা শুনতে হয় এইসব বিষয় নিয়ে। কেন আমরা কেন কৃষিকাজ করি বা কৃষিকাজের সাথে যুক্ত হয়েছি বা এত কাজ থাকতে কেন বা খামার করি বা খামার করতেছি। আসলে মূলত কথা হইলো আপনার জীবন আপনি কিভাবে সাজাবেন, ব্যক্তিগত দায়িত্ব হইলো আপনার। এবং জীবন সাজাতে আপনি পরিশ্রম করেন বা চাকরি করেন বা প্রবাস চলে যান, সেটা মূল দায়িত্ব কিন্তু আপনার। এবং মানুষ আপনাকে অনেক কথাই বলবে বা অনেক কথা শিখাবে বা শোনাবে। মানুষ বেশি দূরের না, ঠিক আছে, আপনার এলাকার বা আপনার ভাই ব্রাদার বা আপনার নিজস্ব লোকই মানে পরামর্শ এমন বাজে দিবে যাতে আপনি মনে করেন যে আপনার মন মানসিকতা ভেঙে যায় বা আপনি এই সেক্টরে বা আগাইতে না পারেন। তা আমি মনে করি গরু পালেন আর চাকরি করেন আর বিদেশ চলে যান না কেন, আপনি যদি সুখে থাকেন বা পরিবার পরিজন নিয়ে যদি ভালো থাকেন, আপনি চুরি করেন, বাটপারি করেন আর কৃষিকাজই করেন না কেন, আপনার কাছে কি ওই পেশাই ভালো। আপনি চান আপনার পরিবার সুখে থাকুক। বা অনেকের স্বপ্ন যে কেউ গরুর খামার করবে, অনেকের স্বপ্ন কেউ রাজনীতিবিদ করবে, অনেকের স্বপ্ন কেউ বড় চাকরি করবে। তা আমাদের স্বপ্ন হইলো ভাই আমরা কৃষিকাজ করব এবং খামার করব, যাতে অনেক মানুষেরই শখ। কেউ আমার বলে ভাই কিভাবে করলে শুরু হবে বা কীভাবে করলে কি হয় বা নতুন করে খামার করবো বা কোন গরু দিয়ে খামার করব, নানান সমস্যা নিয়ে কেউ যখন বলে তখন আমার একটা কথাই উদ্দেশ্য মন মানে প্রথমে বলি যে এক নাম্বার কথা হইলো আপনি সঠিক থাকতে হবে এবং কি আপনি যাই করেন আপনার মূল উদ্দেশ্য থাকবে পরিশ্রম করা। কারণ যারা খামার করে তাদের মূল উদ্দেশ্য হইলো পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি করতে পারেন তাহলে আপনার মনে করেন যে এই খামার টিকতে পারবে। আর খামার যদি টিকতে হয় তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং খামারে বিভিন্ন সময় বিভিন্ন মানে অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে আপনি জড়িত হতে পারেন বা গরুর সাথে, কাজের সাথে, বা আপনি কিছু জানেন না, শোনেন না, অনেক সময় অনেক ঝামেলা যা আপনাকে যদি আপনি উপরে চেষ্টা করে উঠতে হয় তাহলে এগুলো সম্মুখীন করতে হবে।
এই জন্য প্রথমত আপনার দেখতে হবে যে আপনার এলাকায় কোন গরুর চাহিদা বেশি এবং কোন গরু কিভাবে মানুষ পছন্দ করে বা কিভাবে নেয়, দুধের চাহিদা বেশি না মাংসের চাহিদা বেশি না গাভীর চাহিদা বেশি না বাছুরের চাহিদা বেশি, ওইভাবে আপনাকে প্রজেক্ট রেডি করতে হবে। আর প্রথমত মনে করেন যে একদম অল্পতে শুরু করতে হবে, দুইটা বা তিনটা, হাইস্ট চারটা বা পাঁচটার পাঁচটার উপরে যাওয়া যাবে না, যেহেতু আপনার নতুন বা আপনার প্রবাস থেকে আসছেন, আইসা খামার করবেন, তখন আপনাকে পাঁচটা দিয়ে খামার করতে হবে বা তিনটা, কারণ আপনার এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই। আর যারা এই যে অভিজ্ঞতা নাই তাদের মানে উচিত যে আপনার এলাকায় বা আপনার বিভাগে যদি কোনো খামার থাকে ওইখানে দুই এক মাস প্রশিক্ষণ দেওয়া বা ওনাদের সাথে পরামর্শ করা, কোনভাবে পারলে কি ভালো হবে, কিভাবে ও প্রশিক্ষণ দিয়ে খামার করা ট্রেনিং করেন। কারণ বাস্তবতা আর হইলো ভিডিও দেখা এক নয়, কখনো এক নয়। অনেকে ভিডিও দেখে খামার করে রে ভাই, অনেকে ওইটা করে সেটা করে, অনেকে অনেক ফোন দেয় বা এটা করলে কেমন হয়, এটা করলে কেমন হয়। আসল কথা হইলো যদি আপনি পরিশ্রম করতে পারেন আর যদি সব জিনিস আপনি জানতে পারেন তাহলে মনে করেন যে আপনার জন্য সাকসেস। আর বিশেষ করে আমরা যারা কৃষক বা খামারি, আমরা কখনো অবৈধ বা অবৈধ পথে উপার্জন করতে পারি না। আর করতে অবৈধ পথে যদি উপার্জন করতে হয় তাহলে তো ভাই চুরি আছে, বাটপারি আছে, দেশের টাকা মানুষে পাচার করে বিদেশে পাঠায়, তাহলে আমরা রাজনীতিবিদ হইতাম, তাহলে গরিবের হক নষ্ট করতাম। একজন কৃষক কখনো চায় না যে আমাদের দেশে দুর্নীতি হোক বা আমরা দুর্নীতি করে টাকা কামাই। আমরা চাই আমরা এই দেশের মানুষের কিছু সহযোগিতা করতে, হেল্প করতে। আজকে আমি যদি দশটা গরু মনে করেন কোরবানিতে বিক্রি করি, তাহলে মনে করেন যে নয়টা গরু কি দেশের জন্য লাভ হবে। আপনি বলবেন ভাই আপনি তো টাকার জন্য বিক্রি করতেছেন। না, দেখেন আমি যদি এই গরুগুলো আপনার কাছে না বিক্রি করি তাহলে আপনারা হয়তো কোথা থেকে আনবেন, ভারত থেকে আনবে, পাকিস্তান থেকে আনবে, চীন থেকে, মানে যেসব দেশে গরু ছাগল বেশি ওইসব দেশে গরু ছাগল আপনারা আইনা বাংলাদেশ চলতে হবে। কারণ আমাদের দেশের মানুষ যদি মনে করেন যে এই গরু চাহিদাটা মিটাতে পারে তাহলে কত কত ভালো, তাই না? এজন্য বলতেছি একজন কৃষককে সবসময় মূল্যায়ন করে কথা বলবেন। সে কৃষক তাতে কি হয়েছে, তাকে সবসময় মূল্যায়ন করে কথা বলতে হবে এবং তার সাথে যত সম্ভব ভালোভাবে কথা বলতে হবে। প্রয়োজনে পারলে তাকে প্রচুর হেল্প করতে হবে, আর প্রয়োজন যদি আপনার না মনে করেন তাহলে ওর কাছ থেকে আপনি সরে যাবেন। একজন কৃষক চায় সবসময় সঠিক পথে থাকতে এবং সবসময় সঠিকভাবে পরিচালনা করতে। এখন আপনি যদি তারে এই কথা বলেন তাহলে হইল কেমনে? আমি যারা খামারে করে বা খামার করতেছে আমি তাদেরকে উদ্দেশ্য বলতে চাই, ভাই আপনারা আপনাদের লাইন লেন্স ঠিক রাইখা কাজ করেন এবং সততার সাথে কাজ করেন, সফলতা আসবে হয়তো একদিন আগে বা পরে। এই জন্য যারা খামার করতেছেন বা খামার করবেন তাদের একটা উদ্দেশ্য হইল, তারা নতুনভাবে যেহেতু শুরু করতেছেন, কোনো প্রশিক্ষণ, অনেকে প্রশিক্ষণ ছাড়াই শুরু করে, ভাবছে ইউটিউবে দেখলে তো গরু পালা সহজ, আসলে সহজ না। গরুর লাগে যদি গরু হইতে হয় তাহলে গরু পালা সম্ভব, এছাড়া কোনো গরু পালা সম্ভব না, ঠিক আছে? কারণ গরু এমন একটা প্রাণী, আপনি এটাকে শুধু মনে করেন আয়না ঘরে বাইরেই রাখবেন, আর কোনো পরিচর্যা বা পরিষ্কার রাখবেন না, তাহলে আপনার এই মালটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, যে কোনো মাল। এই জন্য গরুর সাথে মনে করেন যে সকাল দুপুর রাত্রে তিন বেলা গরু হইতে হইবে আপনার। এবং কি যত অহংকার মানুষ আছে, অহংকার মানুষের সাথে দূরে থাকতে হইবে, কারণ অহংকার মানুষ আপনাকে সবসময় শেখাবে এগুলা ভালো না, এই কাজ করো না, চাকরি করো, ওইটা করো, চাকরি করো। আমি নিজেও চাকরি করি বা চাকরি করতাম গ্রাফিক ডিজাইনে, এখনও মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি। ওই কাজ বাদ দিয়ে এখন খামার করছি, তাতে মানুষের কি পরিমাণ যে কথা শুনতে হয়েছে আমার, একমাত্র ওই উপরে আল্লাহ জানে আর আমি জানি। তারপর আমি বলি ধরো মানুষের কথা কান দিয়া লাভ নাই, ঠিক আছে, আমি আমার কাজ করি, মানুষে মানুষের কাজ করুক। কারণ আমি যদি যখন একবেলা না খাই তখন কেউ আমাকে মনে করেন যে খাবার জন্য ডাকবে না, এবং আমি যদি একটা অসুস্থ বা একটা কোনো বিকল্প পড়ে যাই তখন আমাকে কেউ ডাকবে না। কিন্তু আমায় যখন খামার করছি আলহামদুলিল্লাহ, বা খামার শুরু করছি, যদি এখন একটা বড় বিপদ হয় তাহলে দেখা গেছে আমি আমার দুইটা গরু বিক্রি করে ওই বিপদ সামলাইতে পারবো, বা পাঁচটা গরু বিক্রি করে ওই বিপদ সামলাইতে পারবো। চাকরি করে মনে করেন বিশ হাজার টাকা চাকরি করে পাঁচ হাজার টাকা রুম ভাড়া, পাঁচ হাজার টাকা খাওয়ান বিল থাকে দশ হাজার, বাবা মারে পাঁচ হাজার টাকা দিয়ে আর পাঁচ হাজার টাকা দিয়ে ভবিষ্যৎ আপনি কত বছরে করতে পারবেন, ঠিক আছে। আর চাকরি করে এই জীবনে কিছু করতে পার নাই, ঠিক আছে। আর এই জন্য আমার চাকরি বেশি পছন্দ হয় না, আর চাকরি করবো না। আমার স্বপ্ন খামার করা, খামার করে হয়তো যদি মনে করেন যে মানুষ আমাকে ভালোবাসে বাসবে, আর না হলে নাই। আমি খামার করবো যতদিন আমার শক্তি আছে বা আমার মনোবল আছে অতদিন পর্যন্ত আমি খামার করব, যাতে কেউ যদি ভালো লাগে লাগবে, না লাগলে নাই, কিছু করার নাই। তারপর আমি খামারের শেষ দেখা ছাড়বো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যদি কথাগুলো ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, যে যেখানে থাকেন।